হাঁস এই বছরের নতুন হাঁস, বড়, কত বড় হাঁসটা হয়েছে এই যে। আয় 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 আয়, হুম হুম হুম। এই যে দেখেন, এই যে এই বছরের কিছু বড় বড় হাঁস, এই যে আরও আছে, সব বাইরে আছে, তো আপাতত এই কয়েকটা। হ্যাঁ, এই যে কয়েকটা দেখেন, আহ দেখি, আচ্ছা আচ্ছা, দেখি, হুম, আরগুলো যেন কই, হুম, ঢোকো সব, ঢোকো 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 ঢোকো, ধরা লাগবে দেখি। হুম হুম, এই পাশে খেতে দেওয়া লাগবে। হুম, যাও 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 যাও, হুম, যাও, হ্যাঁ যাও, সব যাও। এই যে দেখেন, এই যে হাঁস, এগুলো এই বছরের বড় বড়, আর কিছু আছে ছোট, সেগুলো পুকুর পাড়ে গেছে। তো এই কয়েকটা বেশ বড় আর কি। তো এক একটা হাঁসের দাম আছে, হাঁস হাঁসের দাম মোটামুটি প্রায় পাঁচশো টাকা করে আর কি, এক কেজি খানিক করে হবে। হ্যাঁ, তো এক কেজি ওজনের যেটা সেটা প্রায় পাঁচশো। এই যে দেখাই, এখানে নতুন কয়েকটা আছে। এখানে বেশ কয়েকটা আছে আর কি। এই যে একটা দেখেন, আয় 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 আয়, হুম হুম, আয় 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 আয়। এই যে দেখেন, এগুলো ওই ভাতের সাথে কিছু কুড়া মিশিয়ে দিলে এগুলো সেই খায় আর কি। আয় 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 আয়।
আয় আয় আয়, এই যে দেখেন, হ্যাঁ, কাছে আসছে। হ্যাঁ, এখানে কয়েকটা হাঁসা হাঁস আছে যেটার দাম নাকি মোটামুটি চারশো পঁচাত্তর টাকা আর কি, এমন দাম আর কি। এই যে দেখেন সব এবছরের নতুন, এই এইটা পুরোনো হবে আর বাকিগুলো সব নতুন আছে। আয় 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 আয়, দেখেন অভ্যাস করাইছি তো ওই জন্য মোটামুটি ডাকলে কাছে আসে আর কি, মানে কাছাকাছি আর কি, কোনো ভয় পায় না। হুম, আয় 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 আয়, এটা হাঁসা হাঁস। এই যে এই যে দেখেন জঙ্গল আছে পুরো, এটি জল আছে, জলের জন্যে ভালো থাকে, ছায়া আছে মোটামুটি। আর ওইদিকে মোটামুটি খ্যাত গাড়া শেষ, তো খ্যাত গাড়া শেষ হওয়ার পরে কি হাঁসগুলো সবসময় এই জায়গাটাতে থাকে আর কি, একদম নিরিবিলি ঠান্ডা জায়গা। এটি তো মাত্র কয়টা, ছয় নয় বারো পনেরোটা, এই জায়গায় পনেরোটা আছে টোটাল। আর বাকিগুলো আছে পুকুর পাড়ে, কিছু ওই তোলায় গেছে। আর এই যে দেখেন, হুম, এই এই জায়গা তো আছে। তো যাই হোক, এই হাঁসগুলো বিক্রি হয়, আমরা বিক্রি করি মোটামুটি শুক্রবার বক্সিরহাট, তো সেদিন বিক্রি করছি। আগে কিছু বিক্রি করছি, তো এক একটা হাঁসের দাম মোটামুটি তিনশো সাড়ে তিনশো, ছোটো যেগুলো আর কি। আর যেগুলো বড় মোটামুটি সেগুলো তো দাম জানেন যে হাঁসা হাঁস যেটা কেজি খানিকের উপরে সেটা প্রায় পাঁচশো টাকার কাছাকাছি, কারণ মাংসের দাম আছে আর কি বর্তমান যে সিচুয়েশান আর কি। তো এই যে হাঁস, তো যাই হোক বাকিগুলো তোলা হল না, কারণ বাকিগুলো তো পুকুর পাড় বা তোলাই গেছে। তো যাই হোক আজকের এইটুকুই ছবি আর কি। তো যদি পছন্দ হয় অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, পাশে থাকেন, কারণ একদিন পর পর ভিডিও নিয়ে আসি। তো আজকের ভিডিও এইটুকুই, নমস্কার।